ও জামালপুরের মুসলমান, ও যুবক ভাই গো, এ দুনিয়ায় চিরদিন থাকতে আমিও পারবো না, তুমিও পারবা না। ঈদের ছুটি নিয়ে যখন বাড়িতে রওনা হয়, ছুটি পাইয়া বাড়িতে মায়ের কাছে মোবাইল দিয়ে কয়, ও মা, বাড়িতে আসতেছি গো মা গো, ভয় নাই, ঈদের বাজার করবা না, ঈদের বাজার আমি নিয়ে আসছি, আনন্দে ঈদ কাটাইবো মা গো। লঞ্চে যখন সদরঘাট থেকে রওনা হয়, নদীর ভিতরে গভীর রজনীতে তুফান শুরু হয়, লঞ্চ পানির তলে চলিয়া যায়। কোথায় গেল মা, কোথায় গেল বাবা, কোথায় গেল তোমার আনন্দের ঈদ? আল্লাহ পাক বলে, বান্দা, কত মানুষ বাসের তলে পড়ে মারা যায়, কত মানুষ হুন্ডার তলে পড়ে মারা যায়, কত মানুষ পানিতে লঞ্চে ডুবিয়ে মারা যায়, কত মানুষ ডুবে করে মারা যায়। ও মুসলমান, দুনিয়া চিরদিনের থাকার জায়গা নয়। আল্লাহ পাক বলেন, বান্দা, তোরে আমি বাজার করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোরে খানা খাওয়ার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোরে ঘুমানোর জন্য পাঠাই নাই, আমি আল্লাহ বিয়া করার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ কেন পাঠাইছি জানো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আলমে আও ওয়াল বারায়ে ইমতিহান আলমে সানি জাযায়ে ইওয়া। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, মানুষের চাহিদা পূরণের জন্য যদি বাজার করতে যাও, চাউলের যদি প্রয়োজন হয় চাউলের দোকানে যাও, চাউল পাইবা। মাছের যদি প্রয়োজন হয় মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায়, কাপড়ের দোকানে গেলে কাপড় পাওয়া যায়। ও আল্লাহর গোলাম, আল্লাহকে কোথায় পাওয়া যায়? আল্লাহ বলেন, ও বান্দা, জামালপুরের সদরঘাটে গেলে আল্লাহকে পাইবা না, ফেরিঘাটে গেলে আল্লাহকে পাইবা না, মাছ বাজারে গেলে আল্লাহ পাওয়া যাবে না, তরকারির দোকানে গেলে আল্লাহ পাওয়া যাবে না। যদি আল্লাহকে পাইতে চাও, ওই বাস টার্মিনালে কোরআনের বয়ান করা হয়, হাদিসের বয়ান করা হয়, ওই ময়দানে গিয়া যদি বসতে পারো, আমি আল্লাহর পরিচয় নিয়েই তুমি বাড়ি যেতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও রহমতের ফেরেশতা, যা জলদি করিয়া যা, দেখ ওই ময়দানে কারা কোরআনের বয়ান শুনে আর কারা করে। রহমতের ফেরেশতারা আল্লাহর অর্ডার পাইয়া এই ময়দানের চতুর্পার্শ্বে কাতার বন্দী হয়ে দাঁড়ায়, একজনের কাঁধের উপর আর একজনের কাঁধে একজন একজন করে দাঁড়ায়, গোলাকার হয়ে দাঁড়াইতে দাঁড়াইতে একের কাঁধের উপর আর এক একজন দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতা, এ বন্দা ঠান্ডার ভিতরে এখানে কেন বসছে? ওদের বাড়ি নাই, ঘর নাই? বলে হ্যাঁ, ওদের বাড়ি ঘরের অভাব নাই, ঘুমানোর জায়গার অভাব নাই। এরপরও সম্মানের পাত্র হইয়া দোকানওয়ালা দোকানদারি বন্ধ করিয়া, কৃষকওয়ালা কৃষিকাজ বন্ধ করিয়া, রিস্কাওয়ালা রিস্কা চালান বন্ধ করিয়া এ ময়দানে কেন বসছে? ও ফেরেশতারা জানতে চাই, তোমরাই তো নিষেধ করছো, মানুষ বানাবার কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা বলে, আল্লাহ আমরা জানি বান্দারা তোমাকে পাওয়ার জন্য আসছে, জান্নাত চায়, জাহান্নামের আগা আগুন থেকে নাজাত চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, ওরা আমি আল্লাহকে দেখছে নাকি? না মাবুদ, তোমার কোনোদিন দেখে নাই। আমার বানানো জান্নাত দেখছে নাকি? বলে না মাবুদ, দেখে নাই। আমার বানানো জাহান্নাম দেখছে নাকি? বলে না, দেখে নাই। আল্লাহ বলেন, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আরামের ঘুম হারাম করিয়া, দুনিয়ার দোকানদারি বন্ধ করিয়া, কোরআনের মহব্বতে পড়িয়া, আমি আল্লাহকে না দেখিয়া, জান্নাত জাহান্নাম না দেখিয়া পরকালের মুক্তির আশায় যারা ময়দানে বসলো, সুসংবাদ শোনায় দাও, আমি আল্লাহ ওদের সকলের গুনাহগুলি মাফ করে দিলাম।